যেখানে বিদ্যুৎ বিল আসার কথা দু-এক হাজার টাকা, সেখানে এসেছে লাখ টাকা। এমন ভুতুরে বিলের কারণে বিপাকে পড়েছেন রাঙামাটির প্রায় ৩ শতাধিক গ্রাহক। অভিযোগ, পিডিবির কিছু অসৎ কর্মকর্তার যোগসাজশেই এমন অবিশ্বাস্য বিলের ফাঁদে গ্রাহকরা। নিজেদের ভুল স্বীকার করেছেন পিডিবিও। রাঙামাটি থেকে জিয়াউল হকের রিপোর্ট।
রাঙামাটি সদরের ইসলামপুরের বাসিন্দা রেহানা আলম ছেলে একটি প্রতিষ্ঠানে বিক্রয়কর্মীর চাকরি করেন। তার আয় চলে ৪ সদস্যের পরিবারটি। মাস দুয়েক আগে বিদ্যুতের প্রিপেড মিটার স্থাপন করা হয় তার বাসায়। গেল ২ মাসে পূর্বের মিটারে জমা ইউনিটের বিল ১,০০০ টাকার মধ্যে ছিল, কিন্তু মার্চের বিল হাতে পেয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার বিল হয়েছে ৫৩,৯৬৫ টাকা।
একটা বিল আসছে 1802 টাকা। এখন এসে আসি ওই বিলটা এখন 53,000। খাবো নাকি কার্ড মিটারে ঢুকাবো নাকি এই বিল পরিশোধ করবো? আমার মাথায় আজকে কয়েকদিন এই বৃহস্পতিবার দিছে পর্যন্ত আমি পাগল হয়ে গেছি।
শুধু রেহানা আলমই নয়, একই অবস্থা পুরানপাড়ার বাসিন্দা শাবানা বেগমের। স্বামীর স্বল্প আয়ে সংসার চলে তার। তাকে ২ মাস বিল দেয়া হয়েছে ৬৩,৩৩৫ টাকা। সেই বিল নিয়ে পাগলের মতো ছুটছেন বিদ্যুৎ অফিসের এই কক্ষ থেকে সেই কক্ষে। এমন ভুতুরে বিলের ফাঁদে রাঙামাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা, যাদের বেশিরভাগই স্বল্প আয়ের মানুষ, সকলে ভিড় করছেন পিডিবি অফিসে। অভিযোগ, পিডিবির অসৎ লোকজন কারসাজি করে এমন অস্বাভাবিক বিল বানাচ্ছে।
1000 টাকার পরে আসছে 900 টাকা, 900 টাকার পরে আসছে এখন 63,335 টাকা। তাহলে এত টাকা আমরা বিল কোত্থেকে দিব?
রেটিংটা দেখা উচিত ছিল। রেটিংও এত টাকা আপনি জমা ছিল, এগুলো বিল দিতে হবে।
কেন সাধারণ মানুষকে এমন দুর্ভোগে ফেলা হয়েছে তা জানতে চান জনপ্রতিনিধিরাও।
কেন দিছে সেটা তো আমার জানা দরকার আছে, তো সেজন্য তো আমরা এখানে আসছি তাদের সাথে কথা বলার জন্য।
নিজেদের ভুল স্বীকার করে কোনো গ্রাহকের প্রতি অবিচার করা হবে না বলে দাবি বিদ্যুৎ বিভাগের এই কর্মকর্তার।
যারা হইছে তারা আমাদের সাথে অ্যাপ্লিকেশনটা যোগাযোগ দিলে আমরা তাদের এটা সাথে সাথে আমরা কিস্তির সুযোগ দিচ্ছি। আর যদি কোনো সংশোধনের যোগ্য থাকে আমরা সেই সংশোধন করে দেওয়া।
এমন ভুতুরে বিল পেয়েছেন রাঙামাটি শহরের ইসলামপুর, শরীয়তপুর ও পুরানপাড়া এলাকার ৩ শতাধিক মানুষ। Desk report, Channel 24।